আজকের ভিডিওতে যমজ সন্তান কিভাবে হবে এবং সেটার বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা বা খাবার অথবা ঔষধ আছে কিনা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। যমজ সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ফ্রেটার্নাল টুইন্স, একটা হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্স। আইডেন্টিক্যাল টুইন্স সাধারণত একই রকম দেখতে হয়। আর এই আইডেন্টিক্যাল টুইন্সটা কিভাবে হয়, স্বামীর যখন স্পার্ম এবং স্ত্রীর ডিম্বাশয় থেকে যে ডিম্বাণু সেটা মিলিত হওয়ার পরে একটা ডিম্বাণু একটা শুক্রাণুর সাথে মিলিত হলে, তখন মিলিত হওয়ার পরে জাইগোট তৈরি হওয়ার পরে যখন সে জরায়ুতে প্রতিস্থাপন হবে, তার আগ মুহূর্তে ওই জায়গাতে যদি দুইটা কোষের তৈরি হয় তাহলে সেটা আইডেন্টিক্যাল টুইন্স হয়। আর এই টুইন্সগুলো দেখতে একই রকম হয়, যদি মেয়ে হয় তাহলে একই রকম চেহারার হবে, ছেলে হলে একই রকম চেহারার হবে। আরেকটা হচ্ছে ফ্রাটার্নাল টুইন্স, সেটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। দুইটি শুক্রাণু দুইটি ডিম্বাণুর সাথে যদি মিলিত হয় তাহলে দুইটি বাচ্চা হয় এবং এই দুইটির চেহারা কিন্তু একই রকম নাও থাকতে পারে, আলাদা বর্ণের হতে পারে অথবা আলাদা লিঙ্গের হতে পারে। সুতরাং টুইন্স সম্পর্কে হয়তো বেসিক ধারণা আপনার ইতিমধ্যে হয়ে গেছে যে টুইন্স সাধারণত কয় ধরনের হয়ে থাকে। যমজ বাচ্চা আসলে একটা অ্যাবনর্মাল প্রসেস। ফ্রাটার্নাল টুইন্স এটা সাধারণত অনেক বেশি দেখা দেয়। এটা কখনোই এটা হয় সাধারণত মায়ের যখন ওভুলেশন হয় তখন একটা ডিম না এসে যদি দুইটা ডিম আসে এবং স্পার্ম যদি দুইটা ডিমের সাথে দুইটা স্পার্ম মিলিত হয় সেক্ষেত্রে হয়ে থাকে। অনেকেই শুনে থাকবেন যে একটা ছেলে একটা মেয়ে একসাথে হয়েছে, এটা সাধারণত ফ্রাটার্নাল টুইন্স। এটা সম্ভাবনা কিছু অংশে বেড়ে যায় কয়েকটি ফ্যাক্টরের কারণে। সেই ফ্যাক্টরগুলো নিয়ে যদি আলোচনা করি, প্রথম কিছু ঔষধপত্রের কথা বলবো। সেই ওষুধগুলো হচ্ছে যারা সন্তান নেওয়ার চেষ্টা করছে লম্বা সময় থেকে এবং চিকিৎসকের পরামর্শক্রমে যারা কিছু ঔষধপত্র খাচ্ছেন, বিশেষ করে ফার্টিলিটির ওষুধ, তাদের ক্ষেত্রে টুইন্স বেবি হওয়ার কিছু সম্ভাবনা থেকে যায়। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা লম্বা সময় ফলিক অ্যাসিড খাচ্ছে, যে মারা ভিটামিন ই খাচ্ছে, পুরুষের ক্ষেত্রে যদি স্পার্ম কেয়ার জাতীয় কিছু ওষুধ আছে সেগুলো খাওয়া হয়, এবং মায়ের ক্ষেত্রে কিছু ওষুধ আছে যেটা ইনফার্টিলিটিতে ইউজ করা হয়, আর এই ওষুধগুলো খাওয়ার কারণে তাদের ওভুলেশন হয়ে থাকে। আর ওভুলেশনের সময় যদি ডিম্বাশয় থেকে দুইটি ডিম আসে সেক্ষেত্রেও এই ধরনের যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়। তবে কিছু ফ্যাক্টর যেগুলো যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়, তার মধ্যে এক নম্বর হচ্ছে বংশগত কারণে যমজ বাচ্চা হয়ে থাকে। তাদের ফ্যামিলিতে যদি ইতিহাস থাকে যে পূর্বে তার দাদি, নানি অথবা তার মার যমজ বাচ্চা হয়েছিল, সেক্ষেত্রে যমজ বাচ্চার একটা সম্ভাবনা থেকে যায়। সেকেন্ডলি হচ্ছে যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে সন্তান নেওয়ার চেষ্টা করছেন এবং ওষুধপত্র সেবন করেন সন্তান হওয়ার জন্য, তাদের ক্ষেত্রে যমজ বাচ্চা হতে পারে। কারণ এই সময় নারীদের দেহ থেকে অতিরিক্ত পরিমাণ ডিম্বাণু নির্গত হয় এবং হরমোনাল কিছু ফ্যাক্টরের কারণে এই ধরনের যমজ বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কিছু খাবার আছে, সেই খাবারগুলোর কারণে যমজ বাচ্চা হয়। আফ্রিকান নারীদের মধ্যে যমজ বাচ্চা খুব বেশি হয়, কারণ এই আফ্রিকান নারীদের উপর গবেষণা করে দেখা যায় আফ্রিকান নারীরা দুধ জাতীয় যে খাদ্যগুলো সেগুলো অতিরিক্ত পরিমাণ খাওয়ার কারণে তাদের ভিতরে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়। এটা একটা গবেষণার ফলাফল। সুতরাং যে নারীরা যমজ বাচ্চা চান তারা কিন্তু চাইলেই অতিরিক্ত দুধ জাতীয় খাদ্য খেতে পারেন। তবে অতিরিক্ত দুধ জাতীয় খাদ্য খেলে একটা রিস্ক থেকে যায়, সেটা হচ্ছে আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম নামক একটা রোগ হয়, যার কারণে পায়খানা সবসময় নরম হয় অথবা লম্বা সময় কষা হয় অথবা হজমের সমস্যা হয়। এছাড়াও ডেয়ারি মিল্ক আপনারা নাম শুনেছেন, বা যে কোনো ধরনের ডেয়ারি জাতীয় খাদ্য যেটা দুধ দিয়ে তৈরি করা হয়, এই খাদ্যগুলো খেতে পারেন। মিষ্টি আলু, ডাল, বাদাম এই খাদ্যগুলোতে উচ্চমাত্রার প্রোটিন থাকে, এগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার সম্ভাবনা কিছুটা বাড়াতে পারে। ওজন এবং উচ্চতার একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করে যমজ বাচ্চা হওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে তুলনামূলক লম্বা এবং স্বাস্থ্যবান নারীদের মধ্যে যমজ বাচ্চা হওয়ার একটা প্রবণতা দেখা দেয় এবং যে নারীরা এক বা একাধিক সন্তান আছে এরপরেও সন্তান নেওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়। পাশাপাশি পুরুষরা যদি উচ্চ মাত্রার ভিটামিন ভিটামিন ই জিঙ্ক এই জাতীয় খাদ্য খান, সেক্ষেত্রেও কিন্তু তাদের একটা যমজ বাচ্চা হওয়ার সম্ভাবনা থেকে যায়। আসলে যমজ বাচ্চা হওয়ার ক্ষেত্রে এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা কারো ব্যক্তিকেন্দ্রিক কোনো হাত নেই। তবে অনেক ক্ষেত্রে যমজ বাচ্চা হয়ে যায়, কারণ জরায়ুতে সাধারণত যেভাবে ডিজাইন করেছেন আল্লাহ, সেখানে একটা বাচ্চাই পরিপূর্ণ সুস্থভাবে ওই জায়গাতে বেড়ে উঠতে পারে। তবে যমজ বাচ্চা হওয়ার কারণে সে বাচ্চার ওজন কমে যেতে পারে এবং সে বাচ্চার জন্ম হওয়ার পরে এনআইসিইউ লাগতে পারে। সুতরাং যমজ বাচ্চার জন্য আশা না করাটাই অথবা চেষ্টা না করাটা কিন্তু এটা আমরা সবাইকে প্রভাবিত করে থাকি। তবে যমজ বাচ্চা নিতে চাইলে কয়েকটি নিয়ম যেটা আপনার জানা জরুরি। প্রথম হচ্ছে পুষ্টিকর খাদ্য খেতে হবে, যেগুলো অলরেডি বলেছি। কিছু খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, ধূমপান এবং অতিরিক্ত দুশ্চিন্তা জাতীয় যে অভ্যাসগুলো, এগুলো পরিহার করার পাশাপাশি প্রতিদিন ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যায়াম করতে পারেন। ব্যায়ামে কিছু হরমোনাল ভেরিয়েশন হয়, যার কারণে ফার্টিলিটির একটা চান্স বেড়ে যায়। পাশাপাশি কিছু ওষুধপত্র আছে, সেগুলো ডাক্তারের পরামর্শক্রমে খাওয়া উচিত। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।